আমি তো গতদিন হুমায়রাকে নিয়ে আপুর বাসায় চলে এসেছিলাম। হঠাৎ করেই আসা, কোনো প্রিপারেশন ছাড়াই। দেশের পরিস্থিতি খারাপ দেখে সারাক্ষণ তো বাসায় ছিলাম, এই জন্য কাল হঠাৎ করে হুমায়রার বাবা বিকেলে বলল হুমায়রাকে নিয়ে তার নুনু মার বাসায় চলে যাও, কয়েকটা দিন থেকে আসো, ভালো লাগবে মামের। তো যেই কথা সেই কাজ, আমরাও চলে এসেছি সন্ধ্যার পরে। আসার ভিডিও করা হয়নি, এই তো রাত্রে ঘুমিয়েছিলাম, সকালে উঠে দেখি বাসায় কেউ নেই। আপু সকালে আমাদেরকে বাইরে দিয়ে তালা মেরে রেখে বাজারে চলে গিয়েছিলেন। এইদিকে আমি একটু বিছনা টিছনাগুলো গুছিয়ে নিচ্ছিলাম। খুব ফুরফুরা মন নিয়েছিলাম সকালবেলা। কে জানতো আজকে আমার জীবনে এত বড় একটা ঝড় নেমে আসবে। আসলে কি, মানুষ যা কল্পনা করতে পারে না সেটাই কিন্তু হয়ে যায়। এইদিকে হুমায়রা ঘরের ভিতরেই তার ছাতাটাকে নিয়ে একটু দুষ্টামি করছিল, আমি দেখছিলাম আর ওর সাথে এনজয় করছিলাম। এইদিকে আপু চলে এসেছে বাজার নিয়ে, আর হুমায়রার দাদুও এসেছে আমাদের সাথে দেখা করার জন্য। বাজারে ব্যাগগুলো ঘরে নিচ্ছিলাম। সকালে নাস্তার জন্য গত দিনের ভাত ছিল, আমি আপাকে বলেছি ভাতই খাবো আজকে সকালে, এই জন্য ভাতগুলো রাইস কুকারে গরম দিয়ে দিয়েছিলাম। তো সকালে আমরা ভাত নাস্তা করে এখন দুপুরে রান্নায় চলে এসেছি। এখানে কোটা বাছা সব আমি করেছি, আপু ধুয়ে টুয়ে দিয়েছেন, রান্নাটাও আমি করে নেব। যখনই রান্না করছিলাম তখনই আমার পেটে হালকা হালকা ব্যথা করছিল। আমি ভেবেছিলাম গ্যাসের ব্যথা ঠিক হয়ে যাবে, এজন্য আমি গ্যাস্ট্রিকের ওষুধও খেয়ে নিয়েছিলাম। তো গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েও রান্নাটা কমপ্লিট করছিলাম, তখন ব্যথাটা বেশি ছিল না, অল্প অল্প ব্যথা ছিল। এইদিকে রান্না করেছি কাঁচকলা দিয়ে ইলিশ মাছ, আর ছিল একটা শাক ভাজি, ইলিশ মাছ ভাজা। রান্নাটাও শেষ হওয়ার সাথে সাথে আমার পেটের ব্যথাটা এত প্রচণ্ড হয়ে যায়, কোনো প্রকারেই নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। প্রায় 2-3 ঘন্টা এরকম করার পরে বাধ্য হয়ে আমি হাসপাতালে যেতে বাধ্য হই। হাসপাতালে যাওয়ার পরে আমাকে 4টা ইনজেকশন দেওয়া হয়, তাও আমার ব্যথার কোনো পরিবর্তন হয় না। ওইখান থেকে আরেকটা হাসপাতালে যাওয়ার পর আমার ব্যথাটা প্রায় 3 ঘন্টা পরে নিয়ন্ত্রণে আসে। তারপর আমি বাসায় চলে আসি। আমি এখন অনেকটাই দুর্বল, অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।